বাড়িটা না আমার একদম বৃন্দাবন হয়ে উঠেছে। কেন বলছি বলো তো? আমাদের বাড়ির এই অংশটাতে দেখো এত তুলসী গাছ হয়েছে যে আমি তোমাদের কি বলবো। এই জায়গাটা পুরো তুলসী গাছে ভরে গেছে এবং তুলসী গাছগুলোর জন্য ওখানেতে অশ্মির বাবা কয়েকটা গাঁদা গাছ লাগিয়েছে, সেই গাছগুলো ভালোভাবে বেড়ে উঠতে পারছে না। নমস্কার, আমি সুমনা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে অশ্মিকে তুলসী মধু খাওয়ানো। হ্যাঁ, এই তুলসী মধু খাওয়ানোর জন্যই কিন্তু আমাদের এই জায়গাটাতে যত তুলসী গাছ হয়েছে একটাও এখান থেকে আমি ফেলতে দিচ্ছি না। তার কারণ ওই যে মেয়েটাকে খাওয়াবো। আর কয়েকটা গাছে কি বলতো ছোটো ছোটো পাতা আছে, সেই ছোটো ছোটো পাতাগুলোকে না নিতে ইচ্ছে করে না, মনে হয় কি যে একটু যেগুলো একটু বড় বড় পাতা সেগুলোই নিই, কারণ গাছ থেকে ছোটো পাতাগুলো তুলতে খুব মায়া লাগে। তো যাই হোক, পাতা অনেকগুলো বেশ নিয়ে এসে তারপরে সেগুলোকে ধুয়ে হাতের মধ্যে রগড়ে নিয়ে রস বার করি। ওই ধরো 15 থেকে 20টা মতো পাতা তুলি, তারপরই এই রসটা বের হয়। আর এই যে মধুর কৌটোটা দেখছো, এটা কিন্তু মধুরই কৌটো, কিন্তু এর মধ্যে কিন্তু কেনা মধু, মানে বাজারে যে মধু বিক্রি হয় মার্কেটে সেই মধু কিন্তু নেই। মনে আছে বেশ কয়েক মাস আগে, আগের বছরই শীতের দিকে হয়তো, আমার ঠিক মনে নেই, বা শীতের পরে হয়তো, তখন কিন্তু আমরা বেশ অনেকটা, বেশ কয়েক কেজি মতো মধু আমরা কিনেছিলাম, অরিজিনাল যে মধু সেটা আমরা কিনেছিলাম। বলেছিলাম না যক্ষের ধন, সত্যি করি সেই তবে কিনেছি। আজও পর্যন্ত কোনো মধুওয়ালার এখনও পর্যন্ত কোনো হদিশ পাইনি। সেই মধু খেতে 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 জাস্ট আর এইটুকুতে ফিরেছে, মানে আর মধু নেই বাড়িতে। তো এটা এখন কদিন চলবে তাই, আর যবে চলবে না চলবে, আর তো মধু তো বাড়িতে নেই, আবার আমাকে মধু জাস্ট বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। তবে বাজার থেকে কেনা মধু খাওয়ার থেকে না খাওয়া অনেক ভালো, আমিও বলি, আবার তোমাদের দাদাভাইও বলে। দেখা যাক কী করবো, এখন এটা রয়েছে এটাই চলুক। চা বানালাম আমার জন্য, আমার শাশুড়ি মার জন্য এবং আমাদের দিদির জন্য। চা বানিয়ে চাটা গল্পগুজব করে খেয়ে চলে এলাম বিছানাটা বাগাতে। বিছানাটা সকাল থেকে বাগানোর মতো সময়ই পাই না, কারণ আজকে আমি ভেবেছি বিছানাটা একটুখানি মানে ওই বেডশিটটা চেঞ্জ করবো, একটু ভালো করে আর কি বিছানাটা গোছাবো। প্রত্যেকবারই কী হয়, ভালো করে বিছানা গোছাই, কিন্তু অশ্মি এদিক ওদিক টেনে টুনে একদম মানে কি বলবো অগোছালো করে ফেলে। তো সেই জন্য আমি আর অতটা ভালোভাবে গোছাই না, জাস্ট চাদরটা হালকা হালকা টেনে টেনে মানে এরকম এরকম করে গুছিয়ে ফেলি। আর সব থেকে যেটা আমার এখন শীতকালে বিরক্তিকর কাজ হলো এই ব্ল্যাঙ্কেটটা গোছানো। এই ব্ল্যাঙ্কেটের থেকে ব্ল্যাঙ্কেটের যে কভারটা, সেই কভারটা কিন্তু খুব বড়, সেই জন্য কী হয় ব্ল্যাঙ্কেটটা ভেতরে ঢুকে যায়, মানে কীরকম কীরকম একটা মানে ভেতরে দিয়ে একটা অগোছালো ব্যাপার চলে আসে। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে এটাকে ঠিক করতে করতেই একটা যুগ কেটে যায় আমার, খুবই বিরক্ত লাগে, কিন্তু করতে তো হবেই। তবে আমাদের যিনি দিদি আছেন, তো উনি আমাকে একটা ভালো বুদ্ধি দিয়েছেন যে চারটে দিকে বা চারটে খুঁটেতে একটু একটু করে দিয়ে স্টিচ করে দিই, তাহলে এই অগোছালো ব্যাপারটা হবে না। আগের একটা ব্ল্যাঙ্কেট যখন হালকা শীত ছিল তখন একটা ব্ল্যাঙ্কেট গায়ে দিতাম, তো সেই ব্ল্যাঙ্কেটটা কিন্তু স্টিচ করেছি। কিন্তু এই যে এটা ডবল ব্ল্যাঙ্কেট, তো এই ব্ল্যাঙ্কেটটা এই নতুন বার করেছি, এক সপ্তাহ হলো, এত কাজের চাপ গেছে ওটা আর করা হয়নি। আর অশ্মির বাবা যদি বাড়িতে না থাকে আমি ছুঁচ সুতো নিয়ে বসি না, কারণ আমি যখনই ছুঁচ সুতো নিয়ে বসবো অশ্মি দৌড়ে আসবে, আমার খুব ভয় লাগে। অশ্মি তো বড্ড ছটপটে। তো আজকে বেডশিটটাও চেঞ্জ করব। তো অয়েল ক্লথ পাতা থাকে, তার উপরে কিন্তু একটা কম্বল আমি পাতি, কারণ প্রচণ্ড ঠান্ডা ওঠে অয়েল ক্লথ থেকে। আর তোমরা তো জানোই যে আমার বাড়িটা একদম মানে আমার রুমটাই বিশেষ করে একদম পুকুরের ধারে, মানে পুকুরের ওপরেই বলতে পারো। পুকুরের ঠান্ডা হেয়াল একদম পুরো সোজা দেওয়ালেতে ধাক্কা লাগে, প্রচুর ঠান্ডা। তো সেই জন্য আবার গ্রামের দিকে ঠান্ডা মানে বুঝতে পারছো, শহরের দিকে থেকে আর কি গ্রামের ঠান্ডাটা একটু বেশিই পড়ে, তো সেই জন্য প্রচুর ঠান্ডা, সেজন্য নিচে আমি একটা কম্বল পাতি। তোমাদের মধ্যে একজন আমার খুব প্রিয় একজন দিদি বলেছিলে যে বেডশিটের নিচে একটা কম্বল পেতো। হ্যাঁ, এভাবেই আমি কম্বল পাতি। এই 2-3 বছর ধরে কম্বল পেতেই শুচ্ছি, ভীষণ আরাম, ভীষণ আরাম। তো প্রথমে থাকে তোষক, মানে গদিতে থাকি, তারপরে তোষক, তারপরে অয়েল ক্লথ থাকে, তার উপরে কম্বল পাতি, তার উপরে একটা ভেলভেটের যে চাদর সেটা পাতি। অশ্মির বাবা দুটো ভেলভেটের চাদর নিয়ে এসেছিলো। এর আগের দিনে যখন লাল রঙেরটা পেতেছিলাম তখন সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেটা বেশ অনেক দিন বেশ পাতা ছিল, সপ্তাহখানেক হয়ে গেল। এবারে সেটা ধুতে হবে, চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করে এই সেকেন্ড একটা চাদর, যেটা এই অরেঞ্জ ব্ল্যাক এরকম, ব্ল্যাকও ঠিক না ব্রাউন, তো অরেঞ্জ আর ব্রাউন কালারের যেটা, তো এই বেডশিটটা ভালো করে পেতে দিলাম। তবে আমি দেখেছি এই বেডশিটগুলো না কীরকম একটু মানে বিছানার থেকেও একটু ছোটো হয়, সেজন্য আর আমি ছোটো হলেও আমি না একটু মাথার দিকে একটু বেশি আর কি টেনে বা একটু কী বলবো একটু বেশি করেই ওখানে ওই দিকটা গুজে আর কি বেডশিটগুলো পাতি, কারণ অশ্মি বারবার ওঠা নামা ওঠা নামা করতে করতে চাদর গড়িয়ে নিচের দিকে ঝুলে যায়, তো সেই জন্য মাথার দিকে একটু আমাকে বেশিই রাখতে হয়। বিছানাটা পুরো গোছানো হয়ে গেল। এবার বিছানাটা যদি গোছানো থাকে কি ভালো না লাগে, মনে তৃপ্তি লাগে। কিন্তু যবে থেকে অশ্মি দুষ্টুমি শুরু করেছে তবে থেকে আর কি বিছানা আমার একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে থাকে। যতই ভালো করে গোছাই, তো যতক্ষণ গোছাবো ততক্ষণে তারপরে আবার যাকে তাই হয়ে যাবে। তো সেই জন্য আমি সকালবেলাতেই যতটুকু যার গুছিয়ে নিই, আবার যখন রাত্রে বা দুপুরে যখন শুতে আসি তখন একটুখানি হালকা গুছিয়ে তারপর শুয়ে পড়ি। মাঝখানে আর আমি আর বিছানা গোছাই না, কারণ আমি জানি যতবারই গোছাবো ততবারই অশ্মি ওই হাল করবে। চলো এবার ছাদে চলে এসেছি, সমস্ত জামাকাপড়গুলোকে ছাদে মিলতে হবে। তবে প্রত্যেক দিনের তুলনায় আজকে কিন্তু জামাকাপড়ের পরিমাণ অনেকটাই বেশি। গতকালকে যখন আর কি দুপুরবেলা মানে বিকালের দিকে দিদি এসেছিলো, তখন তো ওই কিছু জিনিস থাকে, যেমন অশ্মিরই বিশেষ করে ওই যেগুলো আর কি স্নান টান করার পর যেগুলো ছাড়ে, তো সেইগুলো আর কি ওয়াশ করা থাকে, সেগুলো দুপুরবেলাতে মানে বিকালবেলা এসে দিদি ওয়াশ করে দিয়ে যায়। আর সকালবেলায় কিন্তু সেরকম কিছুই থাকে না, যেহেতু আর কি এখন শীতকাল, ম্যাক্সিমাম সময় শোবার সময় অশ্মি ডাইপার পরেই শোয়। আর তাছাড়াও এখন যত বড় হচ্ছে তত ওর প্যান্ট জামা এই সমস্ত কিছু মানে ওয়াশের দিক থেকে কমে আসছে, খুবই কমে আসছে। মানে আগে যেভাবে বালতি বালতি আমাকে ওয়াশ করতে হতো, এত প্যান্ট, এত জামা, এত নোংরা করতো, প্যান্টে হিসু করে দেয়, এটা ওটা করতো। কিন্তু এখন মেয়েটা আমার বড় হয়ে গেছে, এখন অশ্মি যখন হিসু পায় আমাকে বলারও দরকার নেই, কোনো কিছুই দরকার নেই, নিজেই যায়, নিজেই প্যান্ট খোলে, নিজেই হিসু করে। মানে মেয়েটা আমার বড় হয়ে গেছে, সেই জন্য বারবার ওকে প্যান্ট চেঞ্জ করা, মানে কত যে প্যান্ট অশ্মির বাবা কিনেছে আর কত যে আমি ওকে ওই চেঞ্জ করে আবার সেগুলো সব ওয়াশ করেছি, সেটা শুধুমাত্র আমিই জানি এবং আমার বাবার বাড়ির লোকেরাই জানে। তো এত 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 ওয়াশ করতে হতো, কিন্তু এখন তার পরিমাণ এসে তার 1%ও নেই। কোনো দিনও সকালে ওয়াশ করার থাকে, আবার কোনো দিন থাকে না। কিন্তু আজকে অনেকটা পরিমাণে ওয়াশ করার ছিল আর কি, সেগুলো হচ্ছে অশ্মির বাবার, কারণ সারা সপ্তাহ ধরে যেগুলো আর কি পরে বাড়িতে থাকলে, তো সেগুলো আর কি একটা দিনই আর কি ও চলে যাওয়ার পর ওয়াশ করি, তো সেগুলো শুকিয়ে আবার রেখে দিই, আবার এসেও পরে, তারপর ও চলে যাওয়ার পর আবার ওয়াশ করি। তো অশ্মির বাবারই কিছু জামা কাপড় ছিল এবং গতকালকে কিছু জামা কাপড় ছিল যেগুলো আর কি শোকাতে দিতে হতো, ও আধ শুকনো হয়েছিল সেইগুলো, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে। এবং তোমরা জানো যে সকালবেলায় উঠে আমি আমার বাসি কাপড়টা ছেড়ে দিই, তো সেটা আর দিদিকে ওয়াশ করতে দিই না, আমি নিজে আর কি জলে ওয়াশ করে নিই সিম্পল জলেতে, কারণ রাত্রের দিকে তো সেরকমভাবে কোনো কাজ হয় না, সিম্পল জলে ওয়াশ করলেই হয়ে যায়, সেজন্য সেটা আর দিদিকে দিই না। দিদি যেগুলো অন্য কিছু থাকে সেগুলো আর কি ওয়াশ করে। তো সেই সব মিলিয়ে আজকে প্রচুর জামা কাপড়ের রাশ, পুরো ছাদ পুরো জুড়ে, মানে পুরো ছাদ ভরে গেছে জামা কাপড়ে।
সব জামা কাপড়গুলো রোদে দেওয়া হলো, এক রাশ জামা কাপড় ছিল গতকালকে, আবার আজকে সব কিছু দিয়ে পুরো ছাদ পুরো প্যাক ট্যাপ করে দিলাম। অশ্মিকে এখনও খাওয়াইনি, অশ্মি সেই তুলসী মধু খেয়েছে সেজো ঠাম্মিদের বাড়িতে গিয়ে, ওদের বাড়িতেই ছিল, আমি তাকাতে পারছি না রোদে, তো সেজো ঠাম্মিদের বাড়িতে গিয়ে ছিল, তো সেখানে গিয়ে তুলসী মধু আমি খাইয়ে দিয়ে এসেছিলাম। আর এখন তুলসী মধু খেয়ে চলে গেছে ছোটো ঠাম্মিদের বাড়িতে। অশ্মি দাদুকে বললাম যে এনে দিতে, তো অশ্মি দাদু এখন আনতে গেছে। যাই আমি গিয়ে জলখাবারটা একটু রেডি করি, রেডি আছে এবারে সেটু বেড়ে নিই আর কি, বেড়ে নিয়ে তারপরে আবার রান্না বান্না সব কিছুই করবো। চল দিন তো শুরু করেই দিয়েছি, কিন্তু সকাল থেকে কথা বলার মতো আর সময় হয়নি। এই জাস্ট কয়েকটা সেকেন্ড তোমাদের সাথে একটুখানি কথা বলে দিলাম, এবারে চলো ফুল দমে আবার কাজ হবে। আর হ্যাঁ, একটা কথা, যে কথাটা তোমরা আমাকে ইউটিউব ফেসবুক সব জায়গা দিয়ে আগে জিজ্ঞাসা করছো যে অশ্মি কোন স্কুলে ভর্তি হয়েছে, মানে আমরা ওকে কোন স্কুলে অ্যাডমিশন করিয়েছি আর ওর ফিজ কত লাগলো, মানে টাকা পয়সার দিক থেকে আর কি কত কি লেগেছে না লেগেছে। তো ভাবছি সেটা আজকেই বলে দিই, কারণ তোমাদের সকলেরই দেখছি জানার খুব ইচ্ছা। চলো বলছি, কিন্তু একটু পরে বলছি, কারণ মেয়েটা এখন মোটামুটি প্রায় 9:45 মতো বেজে গেছে, এখনো পর্যন্ত অশ্মি রানী খায়নি, ওকে খাওয়াই তারপর বলছি। কি ভূত?
ভূত। হ্যাঁ দেখো, ওই দিক থেকে এই ফুলগুলো নিয়েছে, দেখবে?
কোথায় নিয়ে এসেছিস ফুলটা? কোথা থেকে?
ওইদিকে,
কাদের বাড়ি থেকে?
সেদিকে বাড়িতে।
সেই দিদির বাড়ি থেকে? তোদের খেলার জায়গাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খেলার জায়গাটা খুব সুন্দর হয়েছে কিন্তু, একদম তুলসী মন্দিরের একদম পিছনে। যদি তোরা যদি কথা না বলিস ওদিকে কেউ খুঁজে পাবে না। ও মা, মা গো সব উলু উলু দিচ্ছে। কে কালিমা হবে? কে কে কালিমা? অশ্মি কালিমা হয়েছে? কালিমার জিভটা বেঁকে গেল কি করে? ঠিকই তো অশ্মি, ওরে বাপ রে, মা কালী হয়েছে রে অশ্মি। হ্যাঁ খুব সুন্দর হয়েছে মা কালী। বাবা ভয় পেয়ে যাচ্ছি। হ্যাঁ নমকর, ওকেই পুজো কর।
এই গলা হাতে খুলি না রে।
হয়েছে, ঠিক আছে, তোরা খেলা কর।
সাজাবো, সাজাবো,
হ্যাঁ ওকে
সাজাবি।
সাজানো হয়ে গেলে আমাকে ডাকবি, ঠিক আছে? আমি দেখবো কিন্তু কিরকম লাগছে সাজানোর পর। ভাত বসিয়ে দিয়েছি আর সব কিছু জোগাড় করে আমি নিয়ে চলে এসেছি। এবারে এই সমস্ত কিছু এই দেখো, আজকেও আমাদের বাড়িতে কিন্তু হচ্ছে পুনকো শাক আর বাঁধাকপির একটা বানাবো, মাছ বানাবো। যা মাছটা তো ফ্রিজ থেকে বার করতে ভুলে গেলাম। সবজিগুলো ধুয়ে মশলা বেটে তারপর রান্না বসাবো। মাছ বার করে নিয়ে চলে এলাম। আজকে সেই গতকালকে এই যে মাছটা দিয়েছিল, এই মাছটাই অশ্মিকে আজকে করে দেবো, ভেজেই দেবো আজকে। ঝোল ঝাল ঝাল হবে, দেখি ঝালে যদি মন যায় দিয়ে দেবো, নাহলে ভাজা দেবো, কিছু একটা করবো, এখন ঠিক করতে পারছি না। তো এটা এখন বরফের মতো ঠান্ডা, একটুখানি রোদে থাক। কি সাজানো হয়ে গেছে কাকিমুনি, সাজানো হয়ে গেছে। কই দেখি দেখি, মুখটা তোলো, মুখটা তোলো। মা কালী সেজেছে, বাহ খুব সুন্দর হয়েছে।
সাদা ফুলে দে।
যা সাদা ফুলটা পড়ে গেছে। হাতে ফুল, হাতে হার, এই যে মাথায় যেগুলো সব রয়েছে এগুলো সব ইমিটেশনের জিনিস, আমার খুব শখ করে কিনেছিলাম, এখন ওদের খেলনা হয়ে গেছে। ঠিক আছে তোরা খেলা কর, খেলা কর। কেক খেয়ে যাবো? কই দাও একটু কেক দাও আমাকে, দাও। আমি হাত পেতে দিচ্ছি, কই কেক দাও।
একটু পরে দেবো, একটু পরে দেবো।
একটু পরে দেবে? আচ্ছা আমাকে দিয়ে আসবে ওখানে। হ্যাঁ
ভাতটা দেখলাম 1 ফুট হয়ে গেছে, তো সেই জন্য ভাতটা ঢাকনাটা খুলে এখন আমি দেখেছি যদি ফুটতে আরম্ভ করে তো গ্যাস তো নয় যে অফ করে দিয়ে মানে ভাতের ফোটাটা আর কি বন্ধ হয়ে যাবে, তো তারপরে নামিয়ে দেবো, তো সেটা তো আর হয় না। তো এখন কি হয়, ঢাকনাটা খুলে দিই। ঢাকনাটা খুলে নিলে তাহলে ফোটাটা মানে প্রচণ্ড ভয় লাগে আমার, কেন এত ভয় লাগছে ভগবান জানে, মানে ভীষণ রকমভাবে ভয় লাগছে। এই যে মানে ভাতের হাঁড়িটা নামাচ্ছি তখন কিন্তু চালটা পুরো টকবক টকবক করে ফুটছে, মানে ভয় করছে ফুটতে না আমার হাতে চলে আসে, তো প্রচণ্ড ভয়ে ভয়ে নামালাম। তারপরে কড়াইয়ে বসিয়ে দিয়ে যে রান্নাটা হবে সেটা করব।
চলো তোমাদেরকে এই রান্না করতে করতে একটা কথা বলি, যেটা বলছিলাম। তো রান্না ছাড়া তো এইভাবে কথা বলার তো সময় নেই আমার, তো সেই জন্য এইভাবেই বলি। পুনকো শাকটা হবে, তবে পুনকো শাকটা না ভীষণ রকমভাবে কচি শাক, মানে খুবই নরম শাক, তো এটা হতে সময় বেশিক্ষণ লাগবে না। তবে এই শাকটা থেকে প্রচণ্ড পরিমাণে আর কি জল বেরিয়েছিল, তো সেই জন্য হতে একটু সময় লাগছিল। সেই জন্য ভাবলাম যে যতক্ষণ এখানেতে হচ্ছে শাকটা হচ্ছে ততক্ষণ আমি চাই গিয়ে মশলাটা বেটে নিই, মানে একটার সাথে একটা আর কি পাশাপাশি আছে, বসে বসে এদিকে একবার ওদিকে একবার ঘুরে ঘুরে করতে হচ্ছে এই আর কি। তবে যাই হোক, চলো এবারে সে কথাগুলো বলি। সে কথাগুলো হচ্ছে অশ্মিকে কোন স্কুলে আমি ভর্তি করিয়েছি এবং সেখানে ফিজ কত, কোন বোর্ড, এই সমস্ত কিছু তোমরা জানতে চেয়েছো। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় জানতে চেয়েছো, কিন্তু আমি কিভাবে কি বলবো সেটা বুঝে উঠতে পারছিলাম না। কেন বলো তো, কেন বুঝে উঠতে পারছি না? এটা তো সহজ কথা, তবুও তো মানে বলে দিলেই হয় অশ্মিকে তো আমি ভর্তি করেছি, কিন্তু তা সত্ত্বেও আমি বলতে চাইছি না বা বলতে পারছি না। তার একটাই কারণ, সেটা হলো অশ্মিকে যে স্কুলে আমি ওকে ভর্তি করিয়েছি, আমাদের এখনও মানে মনস্থির করে উঠতে পারছি না যে অশ্মিকে সিরিয়াসলি মানে সত্যি সত্যি ওই স্কুলেই পড়াবো কি না বা ওই স্কুলেই ও যাবে কি না। ভর্তি করার পরেও আমাদের মধ্যে প্রচণ্ড সংশয় কাজ করছে। তার কারণ দেখো, আমি সবসময় চেয়েছিলাম আমার মেয়ে সিবিএসই বোর্ডের আন্ডারেই পড়ুক, কারণ এখানে আইসিএসসি বোর্ড নেই, এখানে চারধারে কোথাও নেই, কোথাও নেই। তো ওকে যদি আমি পড়াতে চাই গভর্নমেন্ট বোর্ড, মানে আমরা যে বোর্ডে পড়াশোনা করে এসেছি ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসসি বোর্ড, এই দুটোর মধ্যে যে কোনো একটা আমাকে চুজ করতে হবে। তো আমি সেই জন্য সিবিএসসি বোর্ডটাই চুজ করেছি। তো সেখানে আমাদের এই ধারে মানে আমাদের এইদিকে লোকাল এরিয়াতে, লোকাল এরিয়া কী বলছি মানে আমাদের দক্ষিণ দামোদরের এইদিকে আমার যতটুকু ধারণা তিনটে স্কুল আছে। তিনটে স্কুলের মধ্যে আমাদের যে স্কুলটাতে আমি অশ্মিকে ভর্তি করিয়েছি সেটাই সবথেকে নিয়ারেস্ট আমাদের বাড়ি থেকে। তো সেটা সিবিএসসি বোর্ডের আন্ডারেই। তো সবই ঠিক আছে, আমি যে বোর্ড চেয়েছিলাম সেই বোর্ডই পেয়েছি, মানে একদম পুরো পুরো পিওর ইংলিশ মিডিয়াম চেয়েছি তো সেটাই পেয়েছি। তা সত্ত্বেও কেন আমার মনে সংশয়? তার কারণ সবসময় পড়াশোনাটাও যেমন ম্যাটার করে, তেমন পরিবেশ, অ্যাটমসফিয়ার, ফ্যাকাল্টি অনেক কিছু নির্ভর করছে। আমি যে একটা স্কুলে বা একটা জায়গায় আমার মেয়েকে পাঠাবো, সেখানে দিনের ম্যাক্সিমাম সময় সে থাকবে, তো সেজন্য পরিবেশটা একটা ভীষণ বড় ম্যাটার করে। তো সেই জন্য সব দিক মিলিয়ে মিশিয়ে আমাদের মনে প্রচুর সংশয় যে আমি অশ্মিকে ওখানে পাঠাবো কি পাঠাবো না। তো সেই জন্য আমি এখনও তোমাদেরকে বলতে পারবো না যে আমি ওই স্কুলের নাম কি, আর তাছাড়া ওখানে কত কি ফিজ নিয়েছে না নিয়েছে। তো সেগুলো যদি অশ্মিকে ওই স্কুলে পাঠাই বা যদি অশ্মিকে অন্য কোনো স্কুলে পাঠাই, মানে কী করবো এখনও আমরা ঠিক করে উঠতে পারছি না। যেহেতু এপ্রিল থেকে সিজন শুরু হবে, মানে এপ্রিল থেকে সিবিএসসি বোর্ডের সমস্ত স্কুলিং সমস্ত কিছু সেশন শুরু হবে, তো তার আগে আমাদেরকে ডিসিশন নিতে হবে মার্চের মধ্যে। তো দেখি আমরা দুজনে মিলে আরেকটু আলোচনা করি, আরেকটু সময় নিই, এখন তাড়াহুড়োর কিছু নেই।
তো মার্চের আগে পর্যন্ত আমরা ওকে ভর্তি করতে পারবো যে কোনো জায়গায়, সে খোঁজ খবরটা আমরা নিয়েছি। তো আমরা আরেকটু চিন্তা ভাবনা করি যে ওকে কোথায় দেবো, কারণ পরিবেশটা ভীষণ ভীষণ ম্যাটার করে জানো তো। অশ্মি, আমি এটা খুব হাড়ে হাড়ে এখন বুঝতে পারি। অশ্মি আমাদের পাড়ায় ঘোরে, তারপরে সমস্ত বাচ্চাদের সাথে মেশে, বড়দের সাথে মেশে। আমি ওকে যে কথাগুলো শেখাই, কিন্তু চারিপাশে যে সমস্ত কথাগুলো ওর কানে ভাসে, তা আমি দেখেছি যেমন তোমরা বলো যে তুই তুই করে অশ্মি কিন্তু কথা বলে, ম্যাক্সিমাম সময় আমিও কিন্তু অশ্মির সাথে তুই তুই করে কথা বলি, তুমি তুমি করেও কথা বলি, কিন্তু অশ্মি কিন্তু সবাইকে ম্যাক্সিমাম সময় তুই করেই কথা বলে। কেন বলো তো? কারণ অশ্মিকে সবাই তুই করে কথা বলে এবং ও তুইটাই ওর বেশি, মানে ওকে সবাই তুই বলছে, সবাইকে তুই বলতে শুনছে, তো সেই জন্য ও সবাইকে তুই বলছে। তো এখনও তুই আর তুমির মধ্যে যে পার্থক্য সেটা এখনও ওর ব্রেন নিতে পারছে না, বুঝতে পারছে না। তবে আমরা বাবা মা হিসেবে যতটা চেষ্টা করছি যে হ্যাঁ ওকে তুই থেকে তুমি করার, আশা করি এখন ছোটো মানুষ বড় হয়ে গেলে সবটা ঠিকঠাক মতো চলে আসবে। তবুও পরিবেশ একটা ভীষণ ভীষণ ম্যাটার করে একটা বাচ্চার বেড়ে ওঠার ক্ষেত্রে। তার মানে পরিবেশ বা অ্যাটমসফিয়ার ভীষণ একটা দামি জিনিস। তো সেই জন্য আমরা একটু দ্বিধায় আছি। তো সেটা যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তবে অনেকে অনেকে গেস করেছো, যারা আমার লোকালের মধ্যে আছো, যারা আমাকে চেনো, মানে এই লোকালিটির মধ্যে, তারা গেস করেছো আমি কোথায় অশ্মিকে ভর্তি করিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে কেন আমি সব কিছু বলছি না। আরও যে সমস্ত অন্যান্য স্কুল আছে তো সেগুলোতে না ট্রান্সপোর্টের প্রচুর প্রবলেম হচ্ছে, আর এই এতটুকু ছোট্ট বাচ্চাকে খুব বেশি একটা দূরে বর্ধমানের দিকে পাঠানো অসম্ভব। আর যাই হোক, এর আগেও তোমাদেরকে এই বিষয়টা নিয়ে আলোচনা আমি করেছি। সব কিছু মিটে যাক, অশ্মি মানে একটা মনস্থির আমরা করি, তারপর তোমাদেরকে সবটা জানিয়ে দেবো। দেখো কথা বলতে বলতে কিন্তু রান্না টান্না সব কিছু অনেক দূর এগিয়ে ফেলেছি কিন্তু আমি। তো এখন আমি আস্তে আস্তে সব কিছুই শিখছি। হ্যাঁ, তবে আর একটা কথা তোমাদেরকে বলি, আগের দিনের ভিডিওটা তোমরা যারা দেখেছো যে আমি উনুন ধরাতে পারছিলাম না, কারণ এই জিনিসটা আমার এখনও পর্যন্ত মানে আজও পর্যন্ত আমার ভীষণ কষ্টই লাগছে। তো তোমরা আমাকে অনেক হেল্প করেছো যে এইভাবে করবে ওইভাবে করবে, তো তাদের মানে তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ যে আমাকে এতটা হেল্প করেছো। আর তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছো যে কিছু পলিথিন বা প্লাস্টিক দিয়ে ধরাতে। এই সেম জিনিস কিন্তু আমার যে দিদি আছেন তো উনিও কিন্তু আমাকে বলছিলেন যে এইভাবে ধরাতে। তো এখন তো আপাতত সে ধরনের কোনো প্লাস্টিক নেই, কারণ বাড়িতে যখনই কোনো কিছু প্লাস্টিক আসে তো সেগুলোকে ফেলে দেওয়া হয়। এরপরে যখন যা আসবে তখন আর কি রেখে দেবো উনুন ধরানোর জন্য। আর যাই হোক, তোমরা আমাকে অনেক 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 হেল্প করেছো, অনেক আমাকে বুঝিয়েছো, বলেছো এইভাবে করবে এইভাবে করবে, তার জন্য আমি ভীষণ খুশি। কত কিছুই না আমি শিখি তোমাদের কাছ থেকে।
যাই হোক চলো, কী কী রান্না হলো বলো তো? ওইদিকে তোমার মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো তখন ফ্রিজ থেকে বার করতে ভুলে গেছিলাম, ফ্রিজ থেকে বার করে নুন হলুদ তো মাখিয়ে দিয়েছিলাম, তোমরা দেখলে সেগুলো সব ভাজাও কমপ্লিট হয়ে গেছে, শাকটাও হয়ে গেল, ডাল হয়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতেই পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে একটু মুসুরির ডাল করেছি, আর হবে এই বাঁধাকপির তরকারি। মশলা সমস্ত কিছু বাটাও তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেল। মেয়েগুলো যে কী জ্বালায়, মানে কী বলবো, আমি একদিকে ভিডিও করছি আর বাচ্চাগুলো এসে বলছে সামনে দাঁড়া তোকে দেখা যাবে, মানে ওদের কাছে এটা ভীষণ একটা কৌতূহলের জিনিস। এই যে বাঁধাকপি আলুগুলো ভেজে নিয়েছিলাম, তারপর বাঁধাকপিটা দিয়ে একে একে যে সমস্ত মশলাগুলো বেটেছিলাম সেই সমস্ত মশলা একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এটাকে এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তবে হ্যাঁ, সামান্য একটুখানি জলও দিয়েছিলাম, কারণ কষিয়ে নেওয়ার পর একদম পুরো শুকনো হয়ে গেছিলো, আলুগুলোতে একটু সিদ্ধও করতে হবে, তো একটুখানি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এর ফাঁকে গেছিলাম কিন্তু আমি অশ্মিকে স্নান করাতে, মানে ওকে তেলটা মাখিয়ে এখন ছেড়ে দিয়েছি। তারপরে এসে ঢাকনা খুলে দেখলাম যে হ্যাঁ মোটামুটি সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। তবে আজকে বাঁধাকপিটা কিন্তু আমি মাছের মাথা দিয়ে করেছিলাম। ওই যে বড় একটা মাছের মাথা দেখলে তখন ভেজেছিলাম, ওই বড় মাছের মাথাটা কিন্তু আমি মানে মনেই করেছিলাম যে এটা বাঁধাকপিতে দেবো, তো আজকে ওই মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করেছি। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি একটুখানি মিষ্টিও অ্যাড করেছিলাম, যেটা এখানে ক্লিপে নিতে আমি ভুলে গেছি। বাঁধাকপির তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেজন্য একটু মিষ্টিয়ে দিয়েছিলাম। তো আজকের মেনুতে আমার ছিল শাক ভাজা, মানে পুনকো শাক ভাজা, ডাল, বাঁধাকপির তরকারি, আরও একটা হচ্ছে। তো এই বাঁধাকপির তরকারিটা হয়ে যাক, তারপরে সেটা চাপাবো। নেক্সট যে রান্না সেটা হচ্ছে মাছের ঝাল বানাবো। তখন যে বলছিলাম একটা ঝাল হবে, তো সেটাই আর কি ঝাল বানাবো। সর্ষের তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে তারপরে দিয়েছিলাম পেঁয়াজকলি, মানে ওই যে স্প্রিং অনিয়ন তোমাদের দাদাভাই যেটা এনেছিল। এখন তোমরা মোস্ট অফ the রান্নাতে এই পেঁয়াজকলিটা এখন দেখতে পাবে। তো যদিও আর কি আমি বলছিলাম যে পেঁয়াজকলি আরেকটু দিতে, তো আমার শাশুড়িমা বললেন যে না অল্প অল্প করেই দাও, কারণ পেঁয়াজকলির এখন প্রচুর দাম। তো সেই জন্য পেঁয়াজকলি দিলাম। পেঁয়াজকলিটা একটু হালকা করে ভেজে নিয়ে তো তারপরে আমি সর্ষে বাটা, আদা রসুন বাটা, ধনে জিরে বাটা, মানে সমস্ত গোটা মশলা সমস্ত কিছু শিলনোড়ায় বাটা, তো যেগুলো আমি বেটেছিলাম তো সেগুলো সমস্ত কিছু দিয়ে গুঁড়ো মশলার মধ্যে শুধুমাত্র হলুদ গুঁড়োটাই গেছে আর নুন দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিয়েছিলাম। তো কষিয়ে নেবার পর তার মধ্যে আবার একটুখানি যখন টেনে যাচ্ছিলো আবার একটুখানি জল দিয়ে, এখানে দেখছি খুব তাড়াতাড়ি হচ্ছে জানো তো রান্না, মানে তোমার মতো যদি একটা জ্বালন বা একটা কাঠ একটু এক্সট্রা করে দিয়েছি তো দাও দাও করে জ্বলছে, একটা দিচ্ছি তো একটু হালকা হালকা জ্বলছে। হচ্ছে হচ্ছে সুমনার ইমপ্রুভমেন্ট হচ্ছে, আস্তে আস্তে শিখছে। <laughs> যাই হোক, একটুখানি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, তো জলটা কিছুক্ষণ ফুটবে, তারপর একে একে সমস্ত কিছু মাছ আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। অশ্মির জন্য প্রথমে ভেবেছিলাম মাছটা ভাজাই রাখি, তারপর ভাবলাম যে মেয়েটা আমার মাছের ঝাল খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য মাছের দিয়ে মানে ওই ঝালে দিয়ে আর কি মাছটা দিয়ে দিয়েছিলাম। বাস এটা হয়ে গেলেই আমার রান্না সব কিছু কমপ্লিট। তবে আজকে রান্না করতে কিন্তু আমার অনেকটা বেলা হয়ে গেছিলো জানো তো। অশ্মি বড্ড দুষ্টুমি করছিলো, ওকে স্নান করানো যে কী যন্ত্রণা। তেল মাখিয়েছি, তেল মাখিয়ে ছেড়েছি, যে ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি ফ্যানটা ঝরাতে দিয়ে ওকে আর কি স্নানটা করাবো বাথরুমে।
ওই তেল মাখা অবস্থাতেই ও দৌড় দিয়েছিল সেজো ঠাম্মিদের বাড়িতে। মানে ভাবো তো, ওর পিছনে দৌড়াতে দৌড়াতেই অস্থির। আবার শেষে উনুন নিভে গিয়েছিল, আবার দ্বিতীয়বার করে উনুন ধরিয়ে তারপরে এই মাছের ঝালটা হলো। উফ, কী দৌড়টাই না করিয়েছে। দুপুরে 1টা পর্যন্ত আমি রান্না করেছি আজকে। তো ফাইনালি রান্না আমার কমপ্লিট হলো।
আচ্ছা আপনি বলে দিন, টুনটুনিটা কই আপনার? টুনটুনিটা কোনটা? টুনটুনি, এটা টুনটুনি। কালকে যে মাছটা দিয়ে গিয়েছিল অশ্মিরানীকে, ওটাও টুনটুনি মাছ। ওটা তো লেজটা, লেজের ওটা পাক না। পছন্দ হয়েছে?
এটা কাটা,
না, ওটা কাঁটা নয়।
এটা তুমি খাও,
আমি খাবো আর তুমি?
আমি এই মাছটা খাবো না।
ও লেজটা আমি খাবো আর ওই মাছটা তুমি খাবে। শুকনো ভাত। এটা কি হচ্ছে খেতে খেতে? হ্যাঁ, মুখটাকে ঢেকে দিয়েছিস কি রে? অশ্মি এখনো কিন্তু তোর খাওয়া হয়নি, তুই ওভাবে দৌড়ে যাবি না কিন্তু। মুখটাকে ঢেকে দিয়েছে। মাছটার অর্ধেকটা হয়েছে, এক পিঠ হয়েছে, আর এক পিঠ বাকি আছে। তাড়াতাড়ি আয়, ওরে আয় রে। 2 3।
আবার
আবার? আচ্ছা ঠিক আছে, চলো। 1 2 3।
আবার
আবার? আচ্ছা, 1 2 3।
আবার
আচ্ছা করো, আচ্ছা করো, করো। 1 2 3।
না 6।
ও 2 এর পর 6। আচ্ছা গরু রে তুই। আমি গোলুকে, তোমার ফ্রেন্ডকে এখানেতে রাখি তোমার জন্যই। আমি জানি বিছানার ওপরে যদি ওকে দেখেছে অশ্মি ভীষণ খুশি হয়ে যায়। আগে যেমন আমি খুশি হতাম। হ্যাঁ কি করবে? আমাকে তোমার কোলে শোয়াবে? তোমার কোলটা থাকবে? হ্যাঁ যাই। মা, তুমি আমার মা। আচ্ছা কোথায় শোবো আমি? কোলে শোবো? ওরে বাবলি আমার সোনা আমাকে কোলে শুইয়েছে গো।
আমি মা।
আচ্ছা তো ও মা হয়। হ্যাঁ মা, মা আমাকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও।
এইদিকে শুয়ে দেয় গরু।
কোন দিকে শোবো? ও এইদিকে শুতে হয়। আচ্ছা ঠিক আছে, এদিকে শুয়েছি।
আমার
হ্যাঁ শুয়েছি তো।
বিছানা শুতে বলেছিলাম।
হ্যাঁ, কোলে নয়, আমি তো ভাবলাম কোলে কোথায় শোবো,
বিছানা শো। না, ওই বিছানা শো।
বিছানায় শোবো। তুমি আমাকে ঘুম পাড়িয়ে দেবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার ছোটা মা।
আমি মা তো।
ও তুমি মা তো, হ্যাঁ তুমি আমার মা তো, তুমি আমার মা।
ওইখানে শো,
ওইখানে শোবো তো? ঠিক আছে শুচ্ছি।
তাড়াতাড়ি করে শো।
আচ্ছা শুচ্ছি শুচ্ছি।